নমস্কার, আমি কৌশিক রায়, Astro Education ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। মিথুন রাশির ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে, নবগ্রহ আপনাকে কি রেজাল্ট দিতে চলেছে, কি ফল পেতে চলেছেন, আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, অনেকেরই বিভিন্ন রকম প্রশ্ন থাকে যে কৌশিকদা, এ মাসটা আমার ব্যবসার ক্ষেত্রে ভালো হবে, আমার চাকরিতে কি প্রমোশন হবে, আমার শিক্ষাক্ষেত্রে কেমন হবে, অথবা আমার বিয়ের কোনো সম্ভাবনা আছে কি না। দেখুন, প্রত্যেকেরই একাধিক প্রশ্ন থাকে, সেই প্রশ্নের সম্পূর্ণ উত্তর আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা নিয়ে আমি বলবো মিথুন রাশির খুব একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না। হেলথ জায়গাটা আপনাদের খুব ভালো রয়েছে, তবে আপনাদের বিজনেসটা খুব ভালো হচ্ছে। অর্থাৎ এই মাসটা আপনাদের ব্যবসার জন্য আদর্শ মাস হতে চলেছে। অর্থাৎ আপনারা যারা বিজনেস করছেন, ফ্লাইং কাস্টমার, কমিটমেন্ট কাস্টমার অথবা আপনার মহাজনের সাপোর্ট আপনারা পাবেন এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের ইনভেস্টমেন্ট আপনাদের হবে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। আপনি মিথুন রাশির মানুষ, আপনার ক্ষেত্রে আর্থিক স্থিতি আপনাদের মজবুত হবে এবং এর পাশাপাশি আপনাদের যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। তাছাড়া যারা সেলফ বিজনেস করছে তাদের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দিতে চলেছে। তবে ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই ব্যক্তিগত জন্মছক দেখিয়ে নিন। এবার আসি আপনাদের শিক্ষা। দেখুন, শিক্ষার জায়গাটা কিন্তু আপনাদের ভালো কিন্তু রয়েছে। পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, অর্থাৎ আমি বলবো উচ্চ শিক্ষা যারা করছেন তাদের ক্ষেত্রে খুব বেটার রেজাল্ট আপনাদেরকে দিবে উচ্চ শিক্ষার ক্ষেত্রে। পঞ্চমপতি তুঙ্গ গৃহে অবস্থান করছে, অর্থাৎ যারা ক্রিয়েটিভিটি লাইনে রয়েছেন, আপনি কম্পিউটার রিলেটেড পড়াশোনা করছেন, আপনি গ্র্যাজুয়েশন করছেন বা আপনি মাস্টার ডিগ্রি কমপ্লিট করছেন, ভালো রেজাল্ট পাবেন। বা আপনার কোনো গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে ফেব্রুয়ারি মাসে, আপনি মিথুন রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বেশ শুভ ফল কিন্তু দিবে শিক্ষাক্ষেত্রে। যারা রিসার্চ গবেষণামূলক পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তারাও কিন্তু ভালো ফল কিন্তু পাবেন। আপনি মিথুন রাশির মানুষ, আপনার ক্ষেত্রে মিথুন রাশির আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে কিন্তু রয়েছে। প্রেম, দেখুন প্রেম আমি বলবো মিথুন রাশির ক্ষেত্রে খুব ভালো হতে চলেছে। শুক্র আপনাদের এক্সল্টেড পজিশনে রয়েছে, অর্থাৎ প্রেমের জায়গাটা নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু নেই। আবারও বলছি, খুব একটা বড় সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। প্রেমের ক্ষেত্রে আপনারা নিশ্চিত রূপে সফলতা পাবেন। নতুন প্রেম বা প্রেমের ক্ষেত্রে যাদের কিছু কিছু ক্ষেত্রে ডিস্টার্বগুলো আসছিল, নিজেদের মধ্যে মন কষাকষি, আর্গুমেন্ট, এই জায়গাগুলো আসছিল, সেই জায়গাগুলো আপনাদের কমবে। এবং আপনি মিথুন রাশির মানুষ, আপনার ডেলি ইনকামটা কিন্তু বাড়বে। পাশাপাশি আমি বলবো রাগ এবং জেদটাও আপনাদের বাড়বে। অর্থাৎ যে কোনো ডিসিশান নেবেন খুব কেয়ারফুলভাবে নেবেন, চটজলদি কোনো ডিসিশান নেবেন না। অতিরিক্ত মাথা গরম হয়ে যাওয়া, চটজলদি সিদ্ধান্ত নিয়ে কোনো সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আর্থিক স্থিতির জায়গা যদি বলি, মোটের উপর দিয়ে আমি বলবো ভালো কিন্তু রয়েছে। অর্থনৈতিক স্থিতির জায়গা ভালো রয়েছে। সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি এই মাসটা। আপনাদের প্রপার্টি থেকে আপনাদের কোনো লাভ হতে পারে। যারা কনস্ট্রাকশনের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন তারা এই মাসে প্রফিট কিন্তু পাবেন। ভাগ্যবতী ভাগ্যভাবে আমি বলবো আপনারা ঈশ্বরের ব্লেসিং আপনারা পেতে চলেছেন। অর্থাৎ কোনো জায়গা থেকে কোনো অর্থ পাওয়া, ভাগ্যের সাপোর্ট পাওয়া, যে কাজগুলো ধীরে হচ্ছিল সে কাজগুলো আপনাদের চটজলদি কিন্তু হয়ে যাবে। এবং আপনার দশমভাবে রাহু অবস্থান করছে, তো কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদেরকে দিবে, আমি বলবো চেঞ্জ। অর্থাৎ যারা প্রমোশন চাইছিলেন বা ট্রান্সফার চাইছিলেন এই সম্ভাবনা রয়েছে। এবং যারা ক্রিয়েটিভিটি লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, অ্যাক্টিং, মডেলিং এই সকল সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, মিডিয়া রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, 100% আপনারা শুভ ফল পেতে চলেছেন। এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার বড় সম্ভাবনা আপনাদের রয়েছে। এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার বড় সম্ভাবনা। তবে দ্বাদশভাবে বৃহস্পতি, সপ্তম লর্ড দ্বাদশভাবে, বৈবাহিক জীবনে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ, মতপার্থক্য, স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনি মিথুন রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এবং স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংয়ের জায়গায় কিছু সমস্যা রয়েছে। বিয়ে যারা দিচ্ছেন আমি বলবো একটু কেয়ারফুলভাবে দিন, কারণ বৃহস্পতির পজিশান কিন্তু খুব একটা ভালো নেই মিথুন রাশির ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে ভুল সিলেকশন হতে পারে, যেটা আপনাদের পরবর্তী এই সময় বিয়ে হয়ে গেল কিন্তু পরবর্তী সময়টা কোনো সমস্যা আপনাদের আসার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনি মিথুন রাশির মানুষ আপনার ক্ষেত্রে।
মিথুন রাশির আমি বলবো আপনাদের ইনকামের জায়গা যেমন ভালো রয়েছে এবং সরাসরি এই বৃহস্পতি আপনার অষ্টম গৃহে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো যারা কোনো গবেষণার সঙ্গে যুক্ত রয়েছেন তারা এক্সল্টেড লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন। মিথুন রাশি আর্থিক জায়গাটা যদি আমি বলি, হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু রয়েছে। বিয়ের জায়গাটা আমি বলবো অবশ্যই সতর্কভাবে, আবারও বলছি সতর্ক থাকুন, হট করে কোনো বড় ধরনের ডিসিশান কিন্তু নেবেন না বিবাহ ক্ষেত্রে। দূরযাত্রা ভ্রমণের যোগ রয়েছে, কোনো ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা, বিদেশ থেকে ফরেন থেকে কোনো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছে, আপনাদের আগামী মাসে ডেলিভারি ডেট রয়েছে, আপনারা নিশ্চিত রূপে শুভ ফল কিন্তু পাবেন। অর্থাৎ সন্তান ক্ষেত্রটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে চলেছে। ইনভেস্টমেন্টের জায়গাটা আমি বলবো এ মাসটা আপনাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল আপনাদেরকে দিবে। কি উপায় করবেন? আপনারা গণেশজির উপাসনা করুন এবং হনুমানজির উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। দেখুন, আবারও বলছি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, Astro Education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা পরামর্শ করতে চাইছেন, কৌশিকদা আপনি মিথুন রাশি বললেন, আমার তো হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন এবং সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত রূপে আপনারা শুভ ফল পাবেন। নমস্কার, ধন্যবাদ।